মনকে ভালো রাখতে ও মনকে সুন্দর ও সতেজ রাখতে সুগন্ধির কোনো বিকল্প হয় না। তো সেই জন্য অনেকদিন ভাবছিলাম নিজের জন্য কিছু কোনো পারফিউম কেনা হয় না, বেশ অনেক দিন হয়ে গেল পারফিউম কিনি না নিজের জন্য। তো সেই জন্য আজকে মার্কেটে গেলাম, আজকে দোকানদারকে গিয়ে বললাম যে আমাকে এমন একটি পারফিউম দেখাও যার গন্ধটা হবে অনেকটা সিগার টাইপের বা অনেকটা স্মোকি টাইপের বা অনেকখানি ওই পাচুলি টাইপের গন্ধটা। তো অনেক খুঁজে পেতে এইটাকে উদ্ধার করলাম। এছাড়া আমার কালেকশনে এখন এতগুলো পারফিউম আছে, যার মধ্যে এই মাস্ক রোজটাকে আমার ইউজ করতে খুবই ভালো লাগে। এটা যখন আমি জিমে থাকি বা কোনো একটা বিশেষ জায়গায় বা কোথাও একটা ঘুরতে গেলে আমি এটা আমার সব থেকে ফার্স্ট প্রেফারেন্স। এটা আজমালের একটা আতর বলা যেতে পারে একে। এর গন্ধটা খুবই সুন্দর ও মিষ্টি একটা, মানে আমি সমস্ত জায়গায় এটাকে আমি প্রেফার করি। আর সত্যি কথা, পারফিউম মাখার পেছনে একটা বড় কারণ হলো আমার দোকানে সুন্দরী মেয়েদের সমাগম হয়, তো তাদের কাছে নিজেকে পরিপাটি রাখতে আমি পারফিউম ইউজ করি। এবং তাছাড়াও নিজের পার্সোনালিটিকে বিল্ড আপ করার জন্য পারফিউমটা একান্তই দরকার। এবার আসি পারফিউম থেকে আতর বেশি কেন আমার বেশি প্রিয়। তার একান্ত কারণটা হলো, আতর মাখলে নিজেকে নবাব বাদশা মনে হয়, নিজেকে মনে হয় সম্রাট আকবর। এই আতরগুলোর মধ্যে আমার সব থেকে ভালো লাগে কোনটা বলো তো ফ্রেন্ডস? সব থেকে আমার ভালো লাগে জান্নাতুল ফিরদৌস। এটা ব্যবহার করলে মনে হয় না যে আমি যেন স্বর্গের বাগানে অপ্সরাদের সঙ্গে বসে আছি।